আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জানেন সমাজসেবার যে ইউনিয়ন সমাজকর্মী সেইটার নিয়োগ দিয়েছে। আবেদন শুরু হবে আগামীকাল থেকে, চলবে এর পরের মাসের 18 জুলাই পর্যন্ত। আচ্ছা, আপনাদের অনেক কমেন্ট আমি চেক করেছি, সবাই হয়তো আমি রিপ্লাই করি নাই, কিন্তু আমি কিন্তু চেক করি। প্রচুর আগ্রহ রয়েছে এই পদ নিয়ে, আপনাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে, অনেক কিছু জানার আপনাদের আগ্রহ, সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো ধীরে ধীরে। তো সেই ধারাবাহিকতায় আজকে যেটা নিয়ে কথা বলবো, যে এই ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি, প্রমোশন এবং সুযোগ সুবিধা বলতে অর্থনৈতিক যে সুযোগ সুবিধা সেইটা কেমন পাবেন, এই তিনটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওয়েল, এবার আসুন মূল টপিকে কথা বলি। এই যে পদটা নিয়োগ দিয়েছে 209 জন নেবে, এটা আপনারা জানেন 16তম গ্রেডের একটি নিয়োগ। প্রথমে আমি মনে মনে করি কাজের কথা বলে দিই, তারপরে অর্থনৈতিক সুবিধা, তারপর প্রমোশনের কথা বলি। আচ্ছা, কাজটা কি মোটা দাগে বলে দিচ্ছি। কাজগুলো হচ্ছে সমাজসেবার কিছু উল্লেখযোগ্য কাজ থাকে স্কিমের মতন, সেগুলো ধরুন পল্লী সমাজসেবা কার্যক্রম, মাতৃকেন্দ্র কার্যক্রম, তারপরে অ্যাসিড দগ্ধ যে থাকে না তাদের পুনর্বাসন কার্যক্রম, তারপর বয়স্ক ভাতা, তারপরে ধরুন প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, যত ধরনের ভাতা রয়েছে এই সবগুলো কাজ তারা করে। যারা এই ভাতা প্রাপ্ত লোকদের কাছে এই ভাতা তারা পৌঁছে দেয় এবং তারা তালিকাও তৈরি করে যে কারা কারা এই ভাতার আওতাভুক্ত থাকবে। তো এইগুলো হচ্ছে মোটা দাগে তাদের কাজ। এগুলো কাজ করতে করতে তাদের মাসের পর মাস যায়। কারণ হচ্ছে তারা হচ্ছে এই ইউনিয়ন সমাজকর্মী হচ্ছে সমাজসেবার অধিদপ্তরের একদম মাঠ লেভেলের কর্মী। সুতরাং মাঠ লেভেলে সমাজসেবার এই কাজগুলোই বিদ্যমান রয়েছে, এইগুলো কাজগুলোই তারা করে। এছাড়াও বিভিন্ন দুর্যোগ প্লাবনে এই সমাজসেবার প্রান্তিক জনগোষ্ঠীর হয়ে কাজ করে এই ইউনিয়ন সমাজকর্মীগুলো। তাদের সমাজসেবার প্রতিনিধি হিসেবে মাঠেই তারা সকল ধরনের কাজ করে। আর মোটা থেকে যেগুলো বললাম ওগুলোই তারা কাজ করে, রেগুলার কাজ। এই হলো কাজের বিষয়, আশা করি একটা আইডিয়া পেয়ে গেছেন। এবার সুযোগ সুবিধার কথা বলি, মানে অর্থনৈতিক সুযোগ সুবিধা। প্রথমত আপনি তো এটা হচ্ছে 16তম গ্রেডে জয়েন করবেন, শুরুতেই 9,300 টাকা বেসিক বেতন পাবেন। বেসিক বেতন ধরা হবে এইটার সাথে যেগুলো যোগ হবে, আপনি নিজ বাড়িতে বসবাস করে জব করলেও, অফিস করলেও, তারপর আপনি মূল বেতনের কত 45% বাড়ি ভাড়া হিসেবে পাবেন। সেক্ষেত্রে হয়তো 45% 4,500 টাকা পাবেন। এই 9,300-র সাথে যোগ হবে 4,500 টাকা। তারপর পাবেন চিকিৎসা ভাতা 1,500 টাকা, এগুলো কিন্তু প্রতি মাসে ইনক্লুডেড হবে।
১৫০০ টাকা, তারপর পাবেন টিফিন বাবদ ৩০০ টাকা, তারপর যদি আপনার সন্তান থাকে সর্বোচ্চ দুজন সন্তান হলে ১,০০০ টাকা পাবেন। মোটামুটি এগুলো হিসেব করলে মাস শেষে আপনার শুরুতেই ১৫,৫০০ টাকার মতন আপনি পাবেন, ১৫,৫০০ টাকা পাবেন শুরুতেই। তো আমার মনে হয় এটা কম নয়, বাড়িতে থেকে এই যে ১৫,৫০০ এই সময়ে, এটা যদিও অনেকে বলবেন এই টাকায় তো কিছু নয়, কিন্তু তারপর বাড়িতে বসে এই টাকাটা কম নয়, এটা তো শুরুতে পাবেন, তারপর আস্তে আস্তে আরো কিছু ইনক্লুডেড হবে, আরো কিছু সুযোগ সুবিধা পাবেন, আরো সমাজসেবার কিছু কিছু কি বলে এগুলো আসে, প্রজেক্ট আসে, এগুলো থেকে ভালো টাকাই পাবেন। তো সবকিছু মিলিয়ে শুরুর দিকে মানে যদি বেসিকের কথা বলেন তাহলে এই ১৫,৫০০ টাকা পাবেন, বাড়তি তো এগুলো অন্য বিষয়। এই হলো বিষয় সুযোগ সুবিধার বিষয় সংক্ষেপে। তারপর আসুন প্রমোশন। প্রমোশনটা আরেকদিন ডিটেলে বলবো ইনশাল্লাহ পরের আরেকটা ভিডিওতে। শুধু এইটুকু বলি, আপনি ইউনিয়ন সমাজকর্মীতে জয়েন করার পর ৫ বছর, ৫ থেকে ৬ বছর হওয়ার পর প্রথম প্রমোশনটা পাবেন, সেটা হচ্ছে ফিল্ড সুপারভাইজার। এটা কিন্তু ভালো একটা পদ, মানে এটা পেতে গেলে আপনার ৫-৬ বছর যেতে হবে। তো এই হলো আমার সংক্ষেপে কিছু কথাবার্তা। আরো জানার ইচ্ছা থাকলে কমেন্ট করবেন ইনশাল্লাহ। নেক্সটে আর কি কি জানতে চান সেগুলো বলবেন ইনশাল্লাহ, পরবর্তীতে এগুলো ধীরে ধীরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আগামীকাল থেকে আবেদন শুরু হবে, সেটা আবেদনটা করে রাখবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।